এরা আমরা মোবাইল লাগিয়ে দিয়ে ঘুমাচ্ছে। হুম, কি আরামের ঘুম দিয়েছে আর কি। সকালে এডিট করবে, যে চার পাঁচখানা মহিলা ছবি নিয়ে এসে গায়ে লাগিয়ে দেবে। আমার একটা ছবি ভাইরাল হয়েছে, এদিকে দিলে আর আরও ভাইরাল করবে। আমি নাকি
মহিলার ঘাট ধরে দেখলাম।
মহিলার ঘাট ধরে, ওটা আমার মা, আমার মায়ের ঘাট ধরে আমি মারছি,
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
মারতে মারতে নিয়ে যাচ্ছি, আমার মা কাঁদছে। আমার মা একজন এক একাই, আমার মা, আমার কোনো খালা নাই, আমার মা একাই একটাই বেটি আমার নানার। আর আমার নানা ছিলেন পশ্চিমবঙ্গের বৃহত্তর আলিম। আমার নানা রবীন্দ্রনাথ ঠাকুরকে লাঠি নিয়ে চাপকাতে গিয়েছিল, হ্যাঁ তাহলে তোর মুখ ভেঙে দিব। রবীন্দ্রনাথের মাসির বাড়ি আর আমাদের বাড়ি পাশাপাশি, সবাই একই এলাকা। আমার নানা যার কাছে পড়েছে তার কাছে আমার নানার সাথী, মানে পড়ার জামানার সাথীর কাছে নজরুল পড়াশোনা করেছে। নজরুল মিসকাত পড়েছে কুলসুনা মাদ্রাসায়। নজরুলের অনেক ঘটনা আমরা পেয়েছি। আমি আমার নানাকে দেখিনি। আমি একজন খোশনসিব না বদনসিব বলবেন, আমি আমার পাঁচ বছরে মাকে হারিয়েছি। আমার মাকে মনে পড়ে, চেহারাটা মনে পড়ে। পাঁচ বছর বয়স আমার, তখন আমার মাকে হারিয়েছি। এখানে থাম্বিল দিয়েছে, আমার মায়ের ঘাট ধরে আমি মারছি। সাদে কি ইউটিউবার দিকে সরাবো গো? আগামী অক্টোবর থেকে একজনাকে আসতে দেবো না। একটা ইউটিউব থাকবে আমারই, একটা ফেসবুক চলবে। তবে এটাও বলে দিচ্ছি, ওতে ইনকাম করবো না, ও লাইন কাটা আছে, সবারই সামনে বলছি। তবলিগ কে কার তবলিগে হেদায়েত পায় আল্লাহই জানে। কে কার তবলিগে হেদায়েত পায় কে জানে? আল্লাহ জানে। সকলে বলেন কে জানে? তাহলে একটা ঘটনা ছোট করে শুনিয়ে দিই। আমার যখন রানিং তেরো বছর জালসা হলো, তখন এই আপনাদের এইখানে পণ্ডিতপুরের আশেপাশে একটা জালসা এসেছিলাম, তা একটা চিঠি দিয়েছিল, সম্ভবত চিন্তামণি ফতেপুরে, না না চিন্তামণি ফতেপুরে, হ্যাঁ, আমাকে একটা চিঠি দিয়েছিল, আপনি কন্ট্যাক্ট করছেন কেন, আগে লিখছেন কেন? তা আমি ওদেরকে উত্তর দিয়েছিলাম, এইটা তো আপনাদের কি শুধু আমি যে আমি আগে লিখছি কেন, কন্ট্যাক্ট করছি কেন? আমি তেরো বছর চুপচাপ এসেছি, চুপচাপ চলে গেছি, কিন্তু সমাজ আমাকে ঠেলে সরিয়ে দিয়েছে, মূল্যায়ন করেনি।
তখন এই লাইনটা ধরেছি। তবে আমাকে ফেরেশতা মনে করবেন না, আপনাদের যেমন গুনাহ আছে আমারও গুনাহ আছে। আপনাদের উনিশ, আমার বিশ। আমার পাঞ্জাবিতে ঢাকা আছে বলি লোক দেখতে পায় না, আমিও গুনাহগার। কিন্তু কার কথায় কার হেদায়েত হয়? এবছর জালসা সিজন শেষ করলাম, আমার একটাই মেয়ে, আমার মায়ের নামটা দিয়েছি, ওই জন্য ওকে আমি কোনোদিন ওর নাম ধরে ডাকি না, মা বলেই ডাকি। আজও নামটা বলি না, বলতে পারি না, কষ্ট হয়। তো আমি, আমার স্ত্রী বসে সবজি কাটছে, আমার মেয়ে বসে আছে, আমি ওখানে গিয়ে চেয়ার নিয়ে বসলাম। তো আমার মেয়ে আমাকে বলছে, আব্বা আমি তো তোমার মা। আমি বললাম হ্যাঁ, তো মায়ের কথা তো শুনতে হয়। বল, আমি একটা আবদার করবো, যদি তুমি মেনে নাও তো আমি খুশি হবো, যদি না মানো তাহলে তুমি আলাদা আমিও আলাদা। বিয়ে দিয়ে দিয়েছি, তোমার সঙ্গে আমরা চলবো না, আমার সুখের জন্যই তো তুমি এগুলো করছো। বলে বল কি করতে হবে, আর কন্ট্যাক্ট করবে না, আগে নেবে না। আমি বললাম যা মেনে নিলাম। জিজ্ঞেস করেন কমিটিকে, কন্ট্যাক্টও করিনি আগেও নিই। কমিটিকে জিজ্ঞেস করেন, আজকের কমিটিকে, আগামী কাল যে আছে তাকেও জিজ্ঞেস করেন। যদি কেউ কিছু আছে আগে থেকেই তারা দিয়ে শান্তি পায়। একজন ফোন করে বললো আমরা দিব না, দিতে হবে না। বললেন আমরা দিলে শান্তি পাবো, তাহলে দেন। তো হেদায়েত কার কাছ থেকে আসবে? আমাকে আমার পেটের বাচ্চা হেদায়েতের রাস্তা দিচ্ছে। আপনি ভাবিয়েন না, সাহাবিদের পর্যন্ত ভুল হয়েছে, হয়নি ভাই? তার থেকে তো আমরা ঊর্ধ্বে নই, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষই নয়। তো কটা কথা বললাম, এখন একটা উদাহরণ দিব, উদাহরণটা মন দিয়ে শুনেন। আপনাদের মুর্শিদাবাদে জেলাতে চার হাজার ছেলে নেবে কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে। কেন্দ্র সরকারের প্রশাসন বিভাগে মুর্শিদাবাদ থেকে চার হাজার ছেলে নেবে। তো ওরা পেপারে বের করেছে কি, চারটা শর্ত দিয়েছে। এক নম্বর, কম করে পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট হতে হবে। দুই নম্বর হলো কম করে মাধ্যমিক পাস হতে হবে। তিন নম্বর হলো ছত্রিশ ইঞ্চি সেনা হতে হবে। আর চার নম্বর হলো কম করে তিপান্ন কেজি ওজন হতে হবে। কটা? তিপান্ন কেজি ওজন, ছত্রিশ ইঞ্চি সেনা আর মাধ্যমিক পাস, পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট। চারটা শর্ত দিয়েছে। একটা ছেলে গিয়েছে, সে তো এইচএসে ফার্স্ট ক্লাস পাস, সিনাটাও ছত্রিশ ইঞ্চি ঠিক আছে, আর হাইট হলো পাঁচ ফুট দশ ইঞ্চি, সেটাও ঠিক আছে, কিন্তু ওজন হলো চল্লিশ কেজি, হলো না, চাকরি পেল না, লাইনে যেতে পেল না। এরপরে একটা ছেলে গেছে, ওজন তিপান্ন কেজি, ছত্রিশ ইঞ্চি সিনা, পাঁচ ফুট দশ ইঞ্চি হাইট, কিন্তু স্কুল জীবনে যায়নি, মূর্খ, হলো না। আর একটা ছেলে গেল, মেয়ে স্কুলে পাস করেছে, তিপান্ন কেজি ওজন হয়েছে, পাঁচ ফুট আপনার পা আপনার কি না ছত্রিশ ইঞ্চি সেনা হয়েছে, কিন্তু হাইটটা হচ্ছে সাড়ে তিন ফুট, হলো না। তার মানে চারটার মধ্যে যদি একটা বাদ যায়, ওই ছেলেটা যেমন প্রশাসন বিভাগে, আর্মিতে বলেন, বিএসএফে বলেন, মিলিটারিতে বলেন, চান্স পাবে না। চারটার মধ্যে একটা বাদ হয়ে গেলে উই বাদ হয়ে যাবে। আল্লাহ বলছে, তুমি কি জান্নাত যেতে চাও না জাহান্নাম যেতে চাও? আমার দৃষ্টিতে পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে, তারা ক্ষতিতে পড়ে গেছে, শুধু বেঁচে যাবে কে? ইল্লাল্লাযীনা আমানু, যে ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাতি, ভালো আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, এবং হকের দাওয়াত দেবে, ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং সবরের দাওয়াত দেবে। এই লোকগুলি বেঁচে যাবে। একটা লোক হকের দাওয়াত দিল, সবরের দাওয়াত দিল, ভালো আমল করলো, ঈমান আনেনি, এই লোকটা ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। একটা লোক ঈমান এনেছে, আমল করে না, খালি হকের দাওয়াত দেয় আর সবরের দাওয়াত দেয়, সেও ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। একটা লোক ঈমান এনেছে, আমল করেছে, সে ঈমানদার এত আমল করে, গায়ের মধ্যে অত আমল কেউ করে না, কিন্তু জীবনে কাউকে তবলিগ করে না, এও ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেছে। তোমার আমল তোমাকে বাঁচাবে। তোমাকে নামাজ পড়ার জন্য পাঠানো হয়নি, নামাজ কায়েম করার জন্য পাঠানো হয়েছে। এরপরে একটা লোক আমল এনেছে, ঈমান এনেছে, আমল করে, হকের দাওয়াত দেয়, কিন্তু সবরের দাওয়াত দেয়নি, এই লোকটাও ক্ষতিগ্রস্তর মধ্যে রয়েছে। অতএব ইসলামকে বাঁচাতে গেলে এই চারটা বলিষ্ঠ গুণের প্রয়োজন আছে। এই চারটা গুণ যদি না থাকে বন্ধুরে, ইসলামকে বাঁচানো যাবে না।